অবশেষে ঋষি ঝিল্লিকে I love you বলেই দিল। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা ঝিল্লি এবং ঋষিকে দেখতে পাই। ঝিল্লি বিস্মিত হয়ে বলে, আমি বিশ্বাসই করতে পারছি না, সিঁড়ি ভাঙার অঙ্কে একদম উপরে আপনি চলে গেছেন। এই সব কিছু করেছেন আপনি আমার জন্য। আমার খুব ভয় হয় ভালো কিছু আশা করতে। আপনি আমার স্বপ্নের রাজকুমার হয়ে আমার জন্য এত কিছু করেছেন, এটাই আমার জন্য যথেষ্ট, আমি আর কিচ্ছু চাই না। ঋষি তখন হাসি দিয়ে বলে, এখনো তো অনেক কিছু বাকি আছে। এরপর ঋষি ঝিল্লিকে নিয়ে বারান্দা যায় এবং তাকে প্রপোজ করে। সে ঝিল্লির সাথে সারা জীবন থাকার অফার দেয়। ঋষি জানতে চায় ঝিল্লি কি সত্যি সারা জীবন তার সাথে থাকবে। ঋষির মুখে I love you কথা শুনে ঝিল্লি অবাক হয়ে ঋষির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপর ঝিল্লি আবেগে বেশি ঋষিকে জানায়, আমি সারা জীবন তোমার সাথেই থাকতে চাই, তোমাকে ছাড়া আমি আর কোথায় যাব। একথা শোনার পর ঋষি ঝিল্লিকে জড়িয়ে ধরে। অন্যদিকে বাইরে দাঁড়িয়েছিল বানর সেনারা। তারা যখন বুঝতে পারে ঋষি এবং ঝিল্লি সব ভুল বুঝাবুঝি মিটে গেছে, তখন খুব খুশি হয় এবং সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় ঋষি ঝিল্লিকে কোলে নিয়ে বিছানায় বসিয়ে দেয়। এরপর তাদের রোমান্টিক সিন শুরু হয়। তারপর সকালে ঝিল্লির ঘুম ভেঙে যায় এবং সে গত রাতের মুহূর্তগুলো মনে করে লজ্জা পায়। ঝিল্লি বলে, এখন বাইরে গেলে তো বানর সেনারা আওয়াজ দেবে। আসলে সবকিছু ওদেরই প্ল্যান ছিল। এরপর সে ঋষির দিকে তাকিয়ে ভাবে, লোকটাকে যতটা গম্ভীর ভেবেছিলাম ততটা নয়, উনি বরং অনেকটাই রোমান্টিক, কিন্তু মুখটা দেখে একদম মনে হয় রাবিশ। আমি যতটা পেয়েছি এর থেকে বেশি কিছু আমার আর চাওয়ার নেই। হঠাৎ ঋষি বলে ওঠে, আমি সবকিছু শুনছি আর আমার অনেক কিছু চাওয়ার আছে। আমি চাই তুমি একজন লেখিকা হও, তোমার বই প্রকাশ হোক, তুমি নিজে প্রতিষ্ঠিত হও। এরপর সিন কাট করে এক মাস পরের দৃশ্য দেখানো হয়। তেঁতুল পাতার উঠানে ঝিল্লির বই প্রকাশের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুরুতে বড় মা অ্যানাউন্স করতে থাকে, কিন্তু তার কথাগুলো এতই গুলিয়ে যায় যে লাচ্চু আর লঞ্জু মিলে বলে, তোমাকে দিয়ে এত কিছু হবে না, তুমি থেমে যাও, যাকে নিয়ে এত সব সেই অ্যানাউন্স করো। এরপর খেয়ালিকে দেখানো হয় সে তেঁতুল পাতায় ফিরে এসেছে। খেয়ালি ঝিল্লির প্রশংসা করতে থাকে এবং জানায় ঝিল্লির কারণেই তার জীবনে পরিবর্তন এসেছে। এরপর দেখা যায় ঝিল্লির বই প্রকাশিত হয়েছে। সে যে বইটা লিখেছে সেটা আসলে পুরো তেঁতুল পাতার কাহিনী নিয়ে। ঝিল্লি সবার সামনে বইয়ের অংশটা পরে শোনাতে থাকে। অন্যদিকে ঋষি এবং তার পরিবারের লোকেরা অবাক হয়ে তার চোখের দিকে তাকিয়ে থাকে। ঋষির মা আবেগে বলে ওঠে, কবে যে এই মেয়েটা এত আপন হয়ে গেল, তেঁতুল পাতার সুজন হয়ে উঠল, বুঝতেই পারলাম না। তিনটা বাচ্চার দায়িত্ব নিয়েছে সে, এখন আমরা নিশ্চিন্ত। অন্যদিকে ঝিল্লি বই থেকে লেখাগুলো পড়ে শোনাতে থাকে এবং তার পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে, যেখানে ঋষির সাথে তার প্রথম দেখা হয়েছিল। বই পড়া শেষ করে ঝিল্লি বাড়ির সবাইকে তার পাশে এসে দাঁড়াতে বলে এবং জানায়, তোমাদের জন্য আজ আমি পরিপূর্ণ। শেষ দৃশ্যে দেখা যায় তেঁতুল পাতা সকলে একসাথে গান গাইতে থাকে। এরপর ঝিল্লি তেঁতুল পাতার সকল মানুষের প্রশংসা করতে থাকে। আর এখানেই ধারাবাহিকের সমাপ্তি ঘটে। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।